শহুরে জীবন মানে দৌড়ের উপর থাকা, office, traffic, phone, social media সব কিছুই একসাথে চলা। কিন্তু মাঝে মাঝে সন্ধ্যায় এক ধরনের ফাঁকা লাগা আসে, মনে হয় একটু গরম ভাত আর মজার কোনো ভর্তা পেলেই মনটা শান্ত হয়ে যেত। সেদিন বিকেলে আমি ফ্রিজ খুলে দেখি লাউ কাটা আছে, কিন্তু খোসাগুলো একপাশে রাখা। মনে হলো এই খোসা দিয়ে কি একটা ভর্তা করা যায়? মনে পড়ে গেল মায়ের হাতে বানানো লাউয়ের খোসা ভর্তার কথা। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আমি ভর্তা বানানোর প্রক্রিয়া শুরু করে দিলাম। লাউয়ের ছোলাগুলো ধুয়ে পরিষ্কার করে কয়েকটি রসুনের খোসা ও কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপর কিছু শুকনো মরিচ আমি তেলে হালকা করে ভেজে নিলাম এবং কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। পেঁয়াজের বেরেস্তা যে কোনো ভর্তাকে লোভনীয় করে তোলে, এটি তার একটি বিশেষ গুণ। এবার ভর্তা করার পালা, যেটি আমার ফেভারিট পার্ট। কিছু অপ্রয়োজনীয় মানুষকে এভাবে ভর্তা করতে পারলে আরও ভালো হতো। আমি মাটির বাটনাটিতে আমার সিদ্ধ করে রাখা লাউয়ের খোসা, রসুন ও মরিচগুলো নিয়ে ভালো মতো থেতে ভর্তা করে নিলাম। এরপর আমি একে একে বাকি উপকরণগুলো দিলাম। আমি কিছু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, ওগুলো নিলাম এবং পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, ওগুলো নিলাম। এবার আমি আবারও পেঁয়াজের বেরেস্তা ও শুকনো মরিচগুলোকে ভালো মতো মিহি করে নিচ্ছি। এভাবে মিহি করার ফলে ভর্তার আসল স্বাদ বের হবে। আমি কম বেশি সব কিছুরই ভর্তা খেয়েছি। ভর্তা আমার খুবই ভালো লাগে। আপনাদের কি ভর্তা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবার নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এবার আবারও লবণ দিয়ে ভালো মতো ভর্তাগুলো মাখিয়ে নিলাম। আমি একটি ভিন্ন স্টাইলে ভর্তা তৈরি করতে যাচ্ছি। এর জন্য আমি এভাবেই ভাত দিয়ে খেয়ে নিব না এটি। আমি একটি ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিলাম এবং এতে এই ভর্তাগুলো দিয়ে দিলাম। হালকা আঁচে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি ভর্তাগুলো একটু নাড়াচাড়া করতে থাকব। এই পর্যায়ে একটি খুবই সুন্দর সুগন্ধ পুরো রান্নাঘর ছড়িয়ে পড়ে। ব্যাস, তৈরি হয়ে গেল লাউয়ের খোসা ভর্তা। লাউয়ের খোসাও যে খাওয়া যায় এটি কয়জনেই বা জানে। আমি ভর্তাগুলো একটি প্লেটে তুলে নিলাম। খাওয়ার সময় বুঝলাম এই ভর্তা শুধু একটা খাবার না, এটা নিজের জন্য কিছু বানানোর অনুভূতি। বাইরের ফাস্টফুডের চেয়ে এটা অনেক বেশি শান্তি দেয়। আমার মনে হলো ভর্তা মানে শুধু গ্রাম না, ভর্তা মানে ঘরের স্বাদ, যেটা নিজের হাতে বানালে মনটা হালকা হয়ে যায়।